নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আজকে আমরা পটল চিংড়ি বানাবো, তারই জন্য পটল কেটে নিয়েছি আর চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
করে দিবা, এরকম এরকম করে।
এখানে নিয়েছি আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব পেস্ট করে নেব।
তারপর আলু কাটে না।
চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তেলের মধ্যেই পটলগুলোকে ভেজে নেব। আমার পটলটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, ওটা দিয়েও ভেজে নেব। আর পটল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিব। এর মধ্যে আছে লবঙ্গ, এলাচ আর দারচিনি। জিরেটা দিয়ে ভালো করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোবে। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিব। এখন স্বাদ মতো নুন দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন ভালো করে একটু কষিয়ে নেব। এর মধ্যে এখন একটু জিরের গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায়। সুন্দর গন্ধ বেরিয়েছে, রংটাও সুন্দর হয়েছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব।
কালারটা খুব সুন্দর এসেছে। এখন কি জল দিয়ে দিবা?
হ্যাঁ, এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। কষানো হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। কার কার পটল চিংড়ি খেতে ভালো লাগে আমাদেরকে জানাবেন।
পটল চিংড়ি হয়ে এসেছে, কি সুন্দর কালার, যেমন কালার খেতেও হয়তো তেমনই হবে।
আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমাদের রান্নাটা হয়ে গেছে। আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন পটল চিংড়ির কালারটা দারুণ এসেছে না? আমরা কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো দিইনি, টমেটোটাকেই পেস্ট করে দিয়েছি, সেই জন্য এত সুন্দর কালার এসেছে। আমাদের ভিডিও দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye, tata.